নমস্কার সুধী দর্শকবৃন্দ সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা বিশ্বের রচনার দর্শকদের আমরা নিত্যদিন বিজ্ঞান প্রযুক্তির হাত ধরে কি সমস্ত নিত্য নতুন উদ্ভাবনী আবিষ্কার হচ্ছে সারা দেশ এবং বিশ্ব জুড়ে সেকেন তদুরই আজকে ঠিক সেরকম একটি প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে এই প্রতিবেদনটা হলো ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা নতুন এমআরএনএ ক্যান্সারের টিকা তৈরি করেছেন ভাবা যায় এবং এই টিকার চারজন প্রাপ্তবয়স্ক রুগীর প্রথম মানব ক্লিনিক্যাল ট্রায়ালে ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ে তৈরি একটি এম আর ক্যান্সার ভ্যাকসিন গ্লিওবাস্টোমা মস্তিষ্কের টিউমারের সবচেয়ে মারাত্মক এবং সবচেয়ে আক্রমণাত্মক রূপকে লক্ষ্য করার জন্য ইমিউন সিস্টেমকে দ্রুত করছেন ফলাফলগুলি দশটি পোষা কুকুরের বা কুকুর যেসব কুকুর রুগী তারা মধ্যে এগুলো ব্যবহার করা হয়েছে এবং রুগীদের প্রতিফলিত করে যে যারা প্রাকৃতিকভাবে ঘটতে থাকা ব্রেন টিউমারে ভুগছেন যাদের মালিকরা তাদের অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন কারণ তাদের অন্য কোনো চিকিৎসা বিকল্প ছিল না সেই সাথে প্রি ক্লিনিকান মাউস মডেলের ফলাফল ব্রেন ক্যান্সারের জন্য একটি ফেজ ওয়ান পেডিয়াটিক ক্লিনিক্যাল ট্রায়ালে এখন বেক থ্রু পরীক্ষা করা সেল জার্নালে পয়লা মে রিপোর্ট করা হয়েছে আবিষ্কারটি কোভিড উনিশ লিফিড ন্যানো পার্টিকেলগুলির পুনরাবৃত্তি ব্যবহার করে কুখ্যাত চিকিৎসা প্রতিরোধী ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য ইমিউন সিস্টেম নিয়োগের একটি সম্ভাব্য নতুন উপায় উপস্থাপন করেন তবে দুটি মূল পার্থক্য রয়েছে একটি ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগতকৃত ভ্যাকসিন তৈরি করতে ফ্লোরিডা রোগীর নিজস্ব টিউমার কোষ এবং ভ্যাকসিনের মধ্যে একটি নতুন ইঞ্জিনিয়ার জটিল ডেলিভারি মেকানিজিম ব্যবহার করছে ওনারা বলছেন আমাদের একক কণাকে দেওয়ার পরিবর্তে আমরা কণার গুচ্ছকে দিচ্ছি একে অপরের যেগুলি চারিপাশে পেঁয়াজের মতো পেঁয়াজ ভর্তি ব্যাগের মতো মোড়ানো হয় বলছেন সিনিয়র লেখক ইলিয়াস সায়ার এমডি পিএসডি একজন ইউএফ হেলথ পেডিয়াটিক অনকোলজিস্ট যিনি নতুন ভ্যাকসিনের পথপ্রদর্শক যেটি অন্যান্য ইমিউনোথেরাপির মতো ইমিউন সিস্টেমকে শিক্ষিত করার চেষ্টা করে যে একটি টিউমার বিদেশি এবং ক্যান্সারের প্রেক্ষাপটে ওনারা বলছেন আমরা যে কারণটা করেছি তা হল এই ক্লাস্টারগুলি একক কণার চেয়ে অনেক বেশি গভীরভাবে প্রতিরোধ ব্যবস্থাকে সতর্ক করে দেয় সবচেয়ে চিত্তাকর্ষক ফলাফলগুলির মধ্যে ছিল যে নতুন পদ্ধতিটি কত দ্রুত শিরাপথে বিতরণ করা হয়েছে টিউমারকে প্রত্যাখ্যান করার জন্য একটি শক্তিশালী ইমিউন সিস্টেম প্রতিক্রিয়াকে উৎসাহিত করছে ইউএফের এ ওয়েলস জুনিয়ার সেন্টার ফর ব্রেন টিউমার থেরাপির মধ্যে আর ইঞ্জিনিয়ারিং ল্যাবরেটরির প্রধান তদন্তকারী শিওর বলছেন এবং একটি ইউএফ হেলথ ক্যান্সার সেন্টার এবং ম্যাকনাইট ব্রেন ইনস্টিটিউটের তদন্তকারী যিনি বহু প্রতিষ্ঠান গবেষণার নেতৃত্ব দিয়েছেন আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ওনারা বলছেন আমরা দেখতে পাচ্ছি যে এই টিউমারগুলিকে আমরা ঠান্ডা হিসাবে উল্লেখ করি প্রতিরোধী ঠান্ডা খুব কম ইমিউন কোষ খুব নীরব ইমিউন প্রতিক্রিয়া গরম এবং খুব সক্রিয় ইমিউন প্রক্রিয়াতে এটি কত দ্রুত ঘটেছিল তা খুবই আশ্চর্যজনক ছিল এবং এটি আমাদের যা বলছিল তা হলো আমরা এই গুলির বিরুদ্ধে খুব দ্রুত ইমিউন সিস্টেমের প্রাথমিক অংশ সক্রিয় করতে সক্ষম হয়েছি এবং এটি ইমিউন প্রতিক্রিয়ার পরবর্তী প্রভাবগুলিকে আনলক করার জন্য গুরুত্বপূর্ণ গ্লীহাস্টব হলো সবচেয়ে বিধ্বংসী রোগের মধ্যে একটা যার মধ্যেকার প্রায় পনেরো মাস রোগ নির্ণয় পরে পনেরো মাস বেঁচে থাকতে পারে রোগী সব চিকিৎসা সত্ত্বেও যত্নের বর্তমান মান অস্ত্রোপচার বিকিরণ এবং কেমোথেরাপি কিছু সংমিশ্রণ জড়িত নতুন প্রকাশনাটি সাত বছরের গবেষণার প্রতিশ্রুতিবদ্ধ অনুবাদের ফলাফল চূড়ান্ত পরিণতি যা প্রি ক্লিনিক্যাল মাউস মডেল থেকে শুরু করে এবং তারপরে দশটা পোষা কুকুরের একটি ক্লিনিক্যাল ট্রায়ালে যারা স্বতঃস্ফূর্তভাবে টার্মিনাল ব্রেন ক্যান্সার তৈরি করেছিল এবং অন্য কোনো চিকিৎসার বিকল্প ছিল না ইউএফ কলেজ অফ ভেটেরিনারি মেডিসিনের সহযোগিতায় মালিকদের সম্বন্ধিত সেই ট্রায়ালগুলি পরিচালিত হয়েছিল কুকুরগুলি ম্যানেক গ্লিওবাস্টোমার জন্য একটি প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া মডেল অফার করে কারণ তারাই একমাত্র অন্য প্রজাতি যা কিছু ফ্রিকোয়েন্সি সহ স্বতঃস্ফূর্ত মস্তিষ্কে টিউমার বিকাশ করে বলছেন শিলা ক্যারেরা জাস্টিস ডিভিএম ইউএফ কলেজ অফ ভেটেনারি মেডিসিনের একজন ভেটেনারি নিউরোলজিস্ট যিনি সাইওর সাথে অংশীদারিত্ব করছেন ক্লিনিক্যাল ট্রায়াল কুকুরের গ্লিওমাস সার্বজনীনভাবে টার্মিনাল তিনি বলছেন বৈদ্যনাথ দাসের রিপোর্ট বিশ্ব